সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়, মন্তব্য প্রধান উপদেষ্টার। নির্বাচনে অংশ নেওয়া এবং বাধার বিষয়ে কি বলছেন আওয়ামিলিগ নেতারা? মাদারীপুরে আধিপত্য বিস্তারে দুপক্ষের সংঘর্ষ, নিহত বেড়ে ৩। শনিবার ঢাকায় ঢুকছে ২,০০০ গাড়িবহর। জাহাজে ৭ খুন, ছেলে সজিবুলের শোকে মারা গেলেন বাবা। সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো পুড়ে গেছে, যা বললেন রিজভী। নতুন চাঁদাবাজদের তথ্য চাইল বৈষম্য বিরোধীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়, মন্তব্য প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলবে। শুক্রবার কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে এক ভিডিও বার্তায় বক্তব্যকালে তিনি কথা বলেন। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। ডক্টর ইউনূস আরও বলেন, ভোটের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচনের তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না, কিন্তু সংস্কারের কাজে সব নাগরিককে অংশগ্রহণ করতে হবে। যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই, তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদের নিয়োজিত করুন। নির্বাচনে অংশ নেওয়া এবং বাধার বিষয়ে কি বলছেন আওয়ামিলিগ নেতারা? নির্বাচনের রোডম্যাপ নিয়ে বিএনপির মতো বড় রাজনৈতিক দলের তাগিদ ও নানামুখী আলোচনার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ১.৫ বছরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সম্ভাব্য সময়সীমার কথা জানিয়েছেন। এ ঘোষণার পর বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের অবস্থান জানা যাচ্ছে। গণ আন্দোলনে নেতৃত্ব দেওয়া ও নতুন দল গঠনের দ্বার প্রান্তে থাকা ছাত্ররা বিভিন্ন সংস্কার করে অনুষ্ঠিতব্য আগামী নির্বাচনে আওয়ামিলিগকে সুযোগ না দেওয়ার কথা বলছেন। ছাত্র নেতাদের দাবি, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত পতিত আওয়ামিলিগকে নির্বাচন করার সুযোগ যেন না দেওয়া হয়।
অন্যদিকে আওয়ামী লীগের নির্বাচন নিয়ে দুই ধরনের মতামত দেখা যাচ্ছে। দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম নির্বাচনকে স্বাগত জানিয়েছেন। একই সঙ্গে তিনি আরও বলেছেন, আমরা যদি ভুল করি মানুষ খারাপ বললে সেই সমালোচনা মেনে নিয়ে আমরা শোধরাবার চেষ্টা করব। এদিকে সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান ভিন্ন মত দিয়েছেন। তার ভাষায় এই অন্তর্বর্তী সরকারের কোনো কার্যক্রমকে তারা বৈধতা দিচ্ছে না। নির্বাচন নিয়ে এখনো কোনো উৎসাহ বা উদ্বেগ কিছুই নেই আওয়ামী লীগে। কি বলছেন আওয়ামী লীগ নেতারা? নির্বাচন বিষয়ে আওয়ামী লীগের ভাবনা জানতে চাইলে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেন, নির্বাচনে সকল গণতান্ত্রিক শক্তি, সব রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যাতে অংশগ্রহণ করতে পারে, যেখানে সুনির্দিষ্ট কাউকে বিজয়ী করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার কোনো সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করবে না, অর্থাৎ সবাইকে সমান অধিকার দিতে হবে, জনগণ তার ভোট দেবে, জনগণের ভোট দেওয়ার অবাধ সুযোগ থাকতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে উল্লেখ করে নাসিম বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এবং সব দলের অংশগ্রহণের সুযোগ থাকার বিষয়টি গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার উপযুক্ত পরিবেশ আমরা চাই। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদের দৃঢ় সংকল্প আছে এবং সব সময়ের জন্য আমাদের প্রস্তুতি থাকবে। তবে দলটির সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানের কথায় এই ইঙ্গিত স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দিতে দেওয়া না দেওয়া নিয়ে নানা আলোচনা থাকলেও এখনও দলটি এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় নেই। রহমান বলছিলেন, এই অন্তর্বর্তী সরকারের কোনো কার্যক্রমকে তারা বৈধতা দিচ্ছে না। নির্বাচন নিয়ে এখনো কোনো উৎসাহ বা উদ্বেগ কিছুই নেই আওয়ামী লীগে। তিনি বলেন, তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ আদৌ যাবে কি যাবে না সেই ব্যাপারে আমাদের দলীয় সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে এখনো হয় নাই। রমজান জানান, এই সিদ্ধান্ত চূড়ান্ত করবেন দলের দলীয় প্রধান। তিনি বলেন, এই সিদ্ধান্ত আমাদের যিনি দলের নেতা, দলীয় প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি নিশ্চয়ই যাদের যাদের সঙ্গে মনে করেন আলোচনা করে ঠিক করবেন, তিনি সিদ্ধান্ত জানাবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার যে অবস্থান, সে বিষয়ে রহমান প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তাদের মধ্যে এত ভীতি কেন? আওয়ামী লীগ তো তাদের ভাষায় ফেসিবাদ, তাদের ভাষায় গণধিকৃত। বাংলাদেশের মানুষই ঠিক করবে কোন দল রাজনীতিতে থাকবে, কোন দল থাকবে না, কোন দল মানুষ গ্রহণ করবে, কোন দল করবে না। যারা ভোটবিহীন, মানুষবিহীন, নির্বাচনবিহীন নেতা হতে চায়, ক্ষমতা দখলে রাখতে চায়, তারা আওয়ামী লীগকে ভয় পায়। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ থেকে যাবে বলে উল্লেখ করেন নেতা বাহাউদ্দিন নাসিম। তিনি বলেন, আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, সেটা তো কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, বাংলাদেশের মানুষও গ্রহণ করবে না, বিশ্বের গণতান্ত্রিক শক্তিগুলোর কারো কাছেই এটা গ্রহণযোগ্য হবে না। আত্মগোপনে আওয়ামী লীগ নেতারা। টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এখন বাংলাদেশের রাজনীতি করারই সুযোগ পাচ্ছে না।
দলীয় প্রধান শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে Bangladesh ছেড়ে ভারতে অবস্থান নিয়েছেন। দলের কেন্দ্রীয় নেতারাও পর্যায়ক্রমে ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। সারা Bangladesh এ আওয়ামী লীগের নেতারা ঘরছাড়া হয়েছেন। টানা ৩ মেয়াদে ক্ষমতায় থাকা দলের এই অবস্থা গোপালগঞ্জের মানুষের কাছে কল্পনাকেও হার মানিয়েছে। শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশেই আওয়ামী লীগ নেতাদের একই রকম অবস্থা। এই মুহূর্তে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার মতো কেউ দেশে নেই। নেতাশূন্য এই পরিস্থিতি নিয়ে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক নাসিম বলেন, মামলা, হামলা এবং নির্যাতনের কারণেই এ পরিস্থিতি। রাজনীতি এবং কর্মসূচি দূরে থাক, বাড়িতে অবস্থান করাও এখন আওয়ামী লীগের নেতাদের জন্য অসম্ভব হয়ে পড়েছে। জয় বাংলা স্লোগান দিলেও আক্রমণের শিকার হতে হচ্ছে। তিনি বলেন, আমরা তো আত্মগোপনে আছি, আমরা স্বাভাবিক জীবনে স্বাভাবিকভাবে ফিরে আসার অপেক্ষায় আছি। আওয়ামী লীগকে তার সমস্ত কর্মকাণ্ড থেকে তারা নিষিদ্ধ করেছে অলিখিতভাবে। সুষ্ঠু ভোটের মধ্য দিয়ে জনগণ যাকে চাইবে আওয়ামী লীগ মেনে নেওয়ার জন্য প্রস্তুত আছে বলে উল্লেখ করেন নাসিম। মাদারীপুরে আধিপত্য বিস্তারে দুপক্ষের সংঘর্ষ, নিহত বেড়ে ৩। মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে বাবা ও ছেলে সহ ৩ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত ৫ জন। শুক্রবার সকালে উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের মধ্যেরচর এলাকায় এ সংঘর্ষ ঘটে। এরপর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল পরিমাণ সদস্য মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা জানান, আধিপত্য নিয়ে মাদারীপুরের কালকিনি উপজেলার বাঁশখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমনের সঙ্গে একই ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য আখতার শিকদারের বিরোধ চলে আসছিল। এ নিয়ে বিগত সময় এলাকায় বেশ কয়েকটি হত্যাকাণ্ড ও একাধিক সংঘর্ষের ঘটনাও ঘটে। এসব ঘটনার মামলায় দীর্ঘদিন এলাকা ছাড়া ছিল আক্তার শিকদারের পরিবার। শনিবার ঢাকায় ঢুকছে ২,০০০ গাড়িবহর। ফ্যাসিবাদী সরকারের মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে দেশের বাইরে থাকা বিএনপির ভাইস চেয়ারম্যান এবং কুমিল্লা ৩ আসনের পাঁচবারের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দীর্ঘ ১৩ বছর পর দেশে আসছেন। তার আগমন উপলক্ষে কুমিল্লার মুরাদনগর থেকে ২,০০০-এর এক গাড়িবহর ঢাকায় প্রবেশ করবে। শনিবার বেলা ১১টায় সৌদি আরব থেকে একটি ফ্লাইটে করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে এই নেতার। বিষয়টি নিশ্চিত করেছেন মুরাদনগর উপজেলা বিএনপি আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন। জাহাজে ৭ খুন, ছেলে সজিবুলের শোকে মারা গেলেন বাবা। চাঁদপুরের হরিণা ফেরিঘাটের কাছেই সার বোঝাই এমভি আল বাকেরা জাহাজে খুন হওয়া ছেলে সজিবুল ইসলামের শোকে মারা গেছেন বাবা দাউদ মুন্সি। বৃহস্পতিবার দিবাগত রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। দাউদ মুন্সির পরিবার এখন এক শোকের সাগরে ভাসছে। দাউদ মুন্সি মাগুরার মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া গ্রামের একজন সাধারণ কৃষক। তিনি তার ছেলে সজিবুলকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন। সজিবুল জাহাজে কাজের মাধ্যমে পরিবারের সুখের সঞ্চার করবে বলে আশা করেছিলেন। তবে সেই স্বপ্ন পূরণের আগেই সজিবুলের নির্মম মৃত্যু তার বাবার হৃদয় ভেঙে দেয়।
সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো পুড়ে গেছে মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পতিত ফ্যাসিবাদের দোসররা এখনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সচিবালয় আগুনে পুড়ে গেছে সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো। শুক্রবার বিকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভায় বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার পরিবারের সদস্যদের দুর্নীতির অনুসন্ধান শুরু হওয়ার পরেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে মন্তব্য করেন রিজভী। তার অভিযোগ, বিপ্লবী চেতনার লোকদের দিয়ে সরকার চালানো হচ্ছে না, যারা শেখ হাসিনাকে রক্ষা করতে কাজ করেছিল তাদেরকেই প্রশাসনে রাখা হয়েছে। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, সংস্কার চলবে, নির্বাচনও চলবে, অথচ এটা না করে নির্বাচনকে সংস্কারের প্রতিপক্ষ বানানো হচ্ছে। নির্বাচনকে আলাদা করে সংস্কারকে বড় করে দেখা হচ্ছে, এটা দুরভিসন্ধিমূলক মনে হচ্ছে। শুধু সংস্কারের কথা বললে মঈনুদ্দিন ও ফখরুদ্দিনের কথা মনে পড়ে। তিনি আরো বলেন, যারা জনগণের ভোটকে ভয় পায় এবং যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তারাই আনুপাতিক ভোটের কথা বলছে।